এখন কোথায় গেল সেই বলিউড অ্যাক্ট্রেস যারা বলে দেওয়ালিতে পটাকা ফুটিও না, এতে পশুদের কষ্ট হয়, তারা ভয় পায়। আর এখন যে গোটা গোটা পশুগুলোকে কেটে কেটে খাচ্ছে, এখন তাদের মুখের মধ্যে আবার কী ঢুকে গেছে? তাদের মুখ থেকে কোনো আওয়াজ বেরোচ্ছে না। লক্ষ লক্ষ কোটি কোটি পশুকে আজকে হত্যা করা হচ্ছে, এত পশুকে মারা হচ্ছে, এখন তাদের মুখ থেকে কোনো কিছু বেরোবে না। যখনই দেওয়ালি হবে তখন তাদের মুখের থেকে বেরিয়ে আসবে, না তোমরা পটাকা ফাটিও না, এতে পশু ভয় পায়, কষ্ট পায়। আর অন্যদিকে জার্মান শেফার্ড, সেটাকে তো সবাই জানে, dhruv rathee, সে একটা গাজর খাইয়ে গরুকে দেখিয়ে দেখিয়ে বলছে যে যে দেশে গরুকে এত যত্ন করে সেই দেশের থেকে গরু এক্সপোর্ট হয়, মানে গরুর মাংস এক্সপোর্ট হয়। পাগল, এখন তুই কোথায় আছিস? এখন কেন তুই বলছিস না যে হ্যাঁ এই গরু কাটা ঠিক নাই কি পশুদের হত্যা করা ঠিক নাই? কোনো এমন কোনো উৎসব আছে যেখানে পশুদেরকে হত্যা করা হবে? এইসব পাগলের কথা শুনে মানুষ নিজের ব্রেন ওয়াশ করে দেয়। আর সত্যতা এখন তাদের মুখ বন্ধ, এখন মুখ থেকে কোনো আওয়াজ বেরোবে না, ঠিক আছে? এইসব পাগলদেরকে আর কি কী বলা যায়।